horiom. উন্নতির উপায়। পরকে হিংসা করিয়া নিজের উন্নতি হইবে না। আত্মোন্নতির জন্য নিজেকে ভালোবাসিতে হইবে। পরের ভালো মন্দ ন্যায় অন্যায় সর্বতোভাবে উপেক্ষা করিয়া নিজের ভালো মন্দ ন্যায় অন্যায়ের বিচার করিতে হইবে। আত্মপ্রতিষ্ঠাকেই একমাত্র লক্ষ্য করো, পরচর্চা পরিহার করো। নিজেরই প্রতি অগাধ প্রীতি লইয়া আপন ভবিষ্যৎ বিশ্বামিত্রের মতো কঠোর তপস্যায় ব্রাহ্মণ্যে মণ্ডিত করো। নিজেকেই নিঃশেষে স্নেহ করিয়া বিশ্বের সকল কোহিনূর নিজের বিলাসে উপহার দাও। ফিরিয়া চাহিও না অপরে কি বলে, চাহিয়া দেখিও না অপরে কি করে। আত্মোন্নতির সাধনের জন্য যাহাকে শ্রেষ্ঠ পন্থা বলিয়া বিশ্বাস।